একজন ফুরফুরে সত্যিকারের প্রেমিকের মনে তার প্রিয় মানুষকে নিয়ে জাগে নানা কৌতূহল, হৃদয়ে ভেসে ওঠে বহু আনন্দ। সে আনন্দেই সে প্রেমিকের কাছে মনে হয় স্বর্গীয় সুখ, কিন্তু আসলে কি তাই? মোটেও না। হ্যাঁ, একজন সত্যিকারের প্রেমিকের ভাবনাটাই যেন আকাশ কুসুম। আবার সে সত্যিকারের প্রেমিকের মনে তার প্রিয় মানুষকে নিয়ে থাকে নানা স্বপ্ন, হৃদয়ে স্থান দেয় বহু আশা। কিন্তু সেই স্বপ্ন কিংবা আশা ব্যাখ্যা বিশ্লেষণ করলে দেখা যায় সবই যেন দুআশা কিংবা দুরাশা। সেই স্বপ্নগুলো কেবল কল্পনাতেই শোভা পায়, বাস্তবে নয়। কিন্তু সেই স্বপ্নদ্রষ্টার স্বপ্ন পূর্ণতা পাবে কি পাবে না তা নিয়ে তার ভাবনা যেন মোটেও না। তার কাছেই তার স্বপ্নগুলো যেন কাচের মতো স্বচ্ছ, তার স্বপ্নগুলো যেন পূর্ণতা পাবেই। ব্যাস, সেই সত্যিকারের প্রেমিক ফুরফুরা মন নিয়ে সেই স্বপ্নগুলো হৃদয়ে বেঁধে দিনের পর দিন কাটাতেই থাকে। হ্যাঁ, একজন সত্যিকারের প্রেমিকের হৃদয়ে যেমন তার প্রিয় মানুষকে নিয়ে থাকে হাজারো আনন্দ, ঠিক তেমনই একজন সত্যিকারের প্রেমিকের মনে থাকে অকথ্য যন্ত্রণায়। কিছুতেই যদি কোনো রকম যোগাযোগের বিচ্ছিন্নতা ঘটে, তখনই সেই প্রেমিকের হৃদয়ে জেগে ওঠে হাজারো প্রশ্ন। হায়, এ বুঝি সে আমাকে ছেড়ে গেল, এ বুঝি সে আমাকেই ভুলে গেল।